রিসেন্ট আপনাদের বেশ কিছু কমেন্ট পেয়েছি এবং মেসেজ পেয়েছি যে ভাইয়া WALTON থেকে কিভাবে আমরা PCB বোর্ড অর্ডার করতে পারি সেটার উপর একটা যদি ভিডিও করেন আমাদের জন্য উপকার হয়। তারই প্রেক্ষিতে আমাদের এই ভিডিওটি করা। আমরা এই ভিডিওটির মাধ্যমে মূলত জানবো বা শিখবো কিভাবে WALTON থেকে আপনি PCB বোর্ড অর্ডার করতে পারেন, এটার প্রক্রিয়া। তবে ওয়ালটনের অনেক বিষয় আমার কাছে বেশ কিছুটা স্লো মনে হয়, তারা রেসপন্স সহজে করে না। এক্ষেত্রে আপনাদের যেটা রিকমেন্ডেশন হবে তাদের হেল্পলাইনে সরাসরি যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রক্রিয়া আমরা দেখবো। তো আপনারা গুগলে সার্চ করবেন WALTON PCB লিখে, এরপর হচ্ছে এন্টার করে দিবেন। এন্টার করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে PCB লেখা অথবা PCB কোটেশন, এই প্রত্যেকটা আপনাকে একই জায়গায় নিয়ে যাবে। জাস্ট এখানে মাউসের লেফট বাটন ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন তাদের বিভিন্ন অপশনগুলো সম্পর্কে ডিটেলস লেখা রয়েছে। Single layer P C B, double layer P C B, multi layer P C B, তাদের এই অপশনগুলো রয়েছে। এখান থেকে আপনারা এক্সপ্লোর করে দেখতে পারেন। আর এখানে হচ্ছে PCB ইনস্ট্যান্ট কোট, এখানে হচ্ছে আপনি অর্ডারটা ইনস্ট্যান্টলি করার জন্য এই কোট অপশনটা আছে। আপনি এখানে জাস্ট PCB ইনস্ট্যান্ট কোটে ক্লিক করে দিবেন। এখন এখানে আমার কাছে একটা বিষয় একটু উল্টো মনে হয়েছে। বাই ডিফল্ট আমরা যেই কাজটা করে থাকি, জেএলসি PCB হোক বা PCB PCB, next PCB, এরকম চাইনিজ যে কোম্পানিগুলো আছে সেক্ষেত্রে আমরা গার্বার ফাইলটা আপলোড করলে অটোমেটিকলি এটা ডাইমেনশনটা নিয়ে নেয়। ডাইমেনশন বলতে লেন্থ এবং হাইট, এই জিনিসগুলো হচ্ছে বাই ডিফল্ট নিয়ে নেয়, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থটা নিয়ে নেয়। কিন্তু এখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে। এখন এটা আপনি কিভাবে বের করতে পারেন এটাও শিখিয়ে দিচ্ছি। যেহেতু আমি বলেছি আপনাদেরকে সহজভাবে সমস্ত বিষয় শিখিয়ে দেবো, এই কারণে সমস্ত বিষয় আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। এখন দেখেন আমি এই ডিজাইনটা করেছি ইজি আইডিয়া দিয়ে। তো এটা অনলাইন বেসড এবং ডেটাগুলো সেভ থাকে, আপনার যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি লগ ইন বা সাইন আপ করেন সেগুলো সেভ থাকে। এই কারণে আমার কাছে মনে হয় যে ইজি আইডিয়া দিয়ে যদি আপনি ডিজাইনটা করেন এটা বেশ সেভ। এবং এটা আসার জন্য W W dot easy idea dot com এখানে চলে আসবেন। আসার পর আপনার যে PCB ডিজাইনটা, এই যে এখানে দেখেন আমরা প্রথমে আমাদের PCB design করেছি, আর এটা হচ্ছে PCB ডিজাইনের থ্রি ডি ভিউ, যে এটা থ্রি ডি হলে কিরকম হবে। তো এটার উপরে যদি আপনারা টিউটোরিয়াল চান যে ভাইয়া ইজি আইডিয়া দিয়ে কিভাবে এই ধরনের PCB বোর্ড ডিজাইন করতে হয়, তাহলে কিন্তু আমি আপনাদের শিখিয়ে দিতে পারি। তার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্ট করতে হবে। যদি আপনারা ওই পরিমাণ কমেন্ট বা ভিডিওতে লাইক না করেন তাহলে আর এই টপিকসে ভিডিও আসবে না। যদি এরকম আমি লাইক এবং কমেন্ট পাই ইনশাল্লাহ আপনাদের জন্য এটা একটা সেপারেট, একটা না বেশ কয়েকটা ভিডিও করবো, টিউটোরিয়াল সিরিজ করবো আপনাদের জন্য, যাতে আপনারা প্রফেশনাল লেভেলে PCB design করতে পারেন। তো আমরা এই PCB design করার পর আমাদের এখানে ফেব্রিকেশন ফাইলের দরকার হবে। ফেব্রিকেশন বলতে এখানে দেখতে পাচ্ছেন গার্বার, অর্থাৎ PCB ফেব্রিকেশন ফাইল, যেটা এই গার্বার ফাইলটা আমাদের দরকার। এখানে আমরা সিলেক্ট করব, আমরা নো জেনারেট গার্বার দিচ্ছি। এইখানটায় দেখে আমাদের এই লেয়ারের অংশ, এটা হচ্ছে ডাবল লেয়ার বোর্ড, ডাইমেনশন, এখানে ডাইমেনশনটা উল্লেখ করা হচ্ছে একশো আঠারো দশমিক চব্বিশ এবং পঁচাত্তর দশমিক শূন্য ছয়। আর এখানে PCB র যে কোয়ান্টিটি সেটা হচ্ছে সিলেক্ট করে দিতে পারবেন। আর কালার হচ্ছে গ্রিন, পার্পল, কি কালার চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। যাই হোক, আমরা এখান থেকে হচ্ছে গার্বার ফাইলটা জেনারেট করবো। আর এখানে ডাইমেনশনও পেয়ে গেছি, জাস্ট এখানে সিলেক্ট করে দিলে গার্বার ফাইলটি জেনারেট হবে। তো আমরা এখানে সিলেক্ট করে দিলাম, এই যে আমাদের গার্বার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন এই গার্বার ফাইলটি ছাড়া কিন্তু আপনি PCB অর্ডার করতে পারবেন না। অবশ্যই আপনার এরকম এই যে ডিজাইন থাকতে হবে, এই ডিজাইনের গার্বার ফাইল থাকতে হবে, তাহলে আপনি WALTON থেকে PCB বোর্ড অর্ডার করতে পারবেন। একশো আঠারো দশমিক দুই চার, এক্ষেত্রে আপনি একশো উনিশ ধরবেন, পঁচাত্তর দশমিক জিরো সিক্স, এখানে শুধু পঁচাত্তরই ধরবেন। হ্যাঁ, কেননা Walton PCB আবার এই দশমিকের পরের মান নেয় না, ইন্টিজার ভ্যালু নেয়। সেক্ষেত্রে আপনি একটা জায়গায় একটু বাড়িয়ে দিলেন, আরেকটা জায়গায় একটু কম দিলেন, এটা হচ্ছে মেজারমেন্টের জন্য সুবিধা হবে। তো আমরা এখানে একশো উনিশ আর হচ্ছে পঁচাত্তর দিয়ে দিচ্ছি, এখানে একশো উনিশ আর এটা হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর। ওকে, আর এটার যে কোয়ান্টিটি অর্থাৎ কত পিস আপনি অর্ডার করবেন, সাপোজ আমরা এখানে পাঁচ পিস দিয়ে দেখি যে আমাদের কি হয়, আমরা দশটা দিই, হুম দশ পিস দিলাম। তো এই পরিমাণ করে দিতে হবে, এটা ডাবল লেয়ার, তাই টু লেয়ার সিলেক্ট করলাম। এরপরে বাকি অংশগুলো আমাদের তেমন একটা দরকার নাই সিলেক্ট করার। বোর্ডের থিকনেস আপনি চাইলে সেট করতে পারেন zero point six M M থেকে one M M, one point two M M, one point six M M. তো নর্মালি আমি যে PCB বোর্ডগুলো অর্ডার করে থাকি ওইগুলো one point six M M হয়ে থাকে বা one point two M M হয়ে থাকে। Zero point six M M কিন্তু অনেক পাতলা, তারপরে এটা দিয়েও আপনার কাজ চলে যায়। তো যাই হোক, আমরা এখানে zero point six M M E রাখছি না, এখানে ওয়ান এম এম করে দিচ্ছি। মাঝামাঝি একটা আমরা হিসাব দেখি। আর ড্রিলের সাইজগুলো দেওয়া আছে এবং সোল্ডার মার্কস কি কালার হবে, গ্রিন, হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো, এই চারটা কালারই অ্যাভেলেবেল আছে, এর বাইরে নাই। আর সিল্ক স্ক্রিন যেটা, এটা আপনার হোয়াইট আর ব্ল্যাক অথবা নান, কোনোটা আপনি না দিলেও চলবে। তো আপনি এখানে আমি এটা হোয়াইটে রাখছি। সারফেস ফিনিশ এখানে H A S L with lead এটা দেওয়া আছে, এটাই রাখবে। অথবা এখান থেকে আপনি অন্যান্যগুলো যদি প্রয়োজন হয় তাহলে ইউজ করবেন, আদারওয়াইজ ধরার দরকার নেই। বাকি জিনিস যা আছে তাই থাকবে। এখানে কিন্তু আরো বেশ কিছু ইনফরমেশন রয়েছে, হুম প্লেটিং থিকনেস, তারপর হচ্ছে লিজেন্ড লাইন, এটা মিনিমাম কত হবে, হ্যাঁ সিক্স মিলি হতে হবে। তারপরে হচ্ছে এক্সট্রা অপশন, কার্বন প্যাডস থাকতে হবে, এভাবে অপশনগুলো দেওয়া আছে। আর routing minimum diameter zero point eight M M থেকে ম্যাক্সিমাম টু এম এম পর্যন্ত রাউটিং এর যে ডায়ামিটার সেটা থাকতে হবে। এর নিচে হলে আসলে সে বুঝবে না। যেমন আমরা অনেক সময় ডায়ামিটার রাউটিং করার সময় জিরো পয়েন্ট সিক্স নেই, জিরো পয়েন্ট থ্রি নেই, জিরো পয়েন্ট টু নেই, এগুলো আসলে ডিজাইনে দেওয়া যাবে না। যেমন আমার এই ডিজাইনের মেবি আমি যতটুকু আমার মনে পড়ে আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়েও কাজ করেছি, জিরো পয়েন্ট থ্রি দিয়েও করেছি। তার মানে ডিজাইন করার সময় আপনাকে ইনফরমেশন গুলো মাথায় রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু তারা এই ডিজাইনগুলো নিবে না। তো যাই হোক, আমরা যতটুকু হয়েছি। আর এইখানে অ্যাকনলেজমেন্ট এন্ড স্পেশাল রিকোয়ারমেন্টস, যদি আপনি তাদের কাছে কোনো কিছু স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে সেগুলো এখানে আপনি টাইপ করে লিখে দিতে পারেন। হুম তো এরপর আমরা নেক্সট করে দিব। নেক্সট করার পরে এখানে অ্যাড গার্বার ফাইলস, যে কথাটা বলছিলাম যে আমাদের একটা গার্বার ফাইলস প্রয়োজন হবে, যে গার্বার ফাইলসটা আমরা একটু আগে ডাউনলোড করেছি সেটা আমরা এখানে জাস্ট ইনপুট করে দিব। আর গার্বার ফাইলের লেন্থ ম্যাক্সিমাম টেন মেগাবাইট হতে হবে, এর উপরে হলে হবে না। আমরা অ্যাড গার্বার ফাইল সিলেক্ট করে এখান থেকে আমাদের গার্বার ফাইলটাকে ওপেন করে দিচ্ছি। এরপর আমরা নেক্সট করে দিব। নেক্সট করার পর এখানে আপনাকে নাম দিতে হবে, আপনার নাম, আপনার mobile number, email address, company name, হ্যাঁ ইউনিভার্সিটি নেম যদি থাকে এটা অপশনাল, আর হচ্ছে অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেসটা সেটা দেবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে একটা ডিফল্ট নেম, মোবাইল নাম্বার এগুলো এখানে সাবমিট করছি। এরপর ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিব। এরপর কোম্পানি নেম, এখানে যদি আপনার কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে সেটার নাম দিয়ে দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নাই। আমি জাস্ট ইএসটি লিখে দিলাম। আর এখান থেকে ইউনিভার্সিটি, যদি আপনি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ইউনিভার্সিটি নেম দিবেন, আদারওয়াইজ দরকার নাই। হ্যাঁ, আর অ্যাড্রেস আমরা এখানে ঢাকা, এভাবে অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। আপনি আপনার যে বাসার অ্যাড্রেস লোকেশনটা সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট করবেন। এখানটায় আপনার যে PCB র স্পেসিফিকেশন সেটা কিন্তু চলে আসছে।
এরপরে হচ্ছে ডেলিভারি অ্যাড্রেসটাও চলে আসছে এখানটায়। এরপরে হচ্ছে আপনি এটাকে সাবমিট করবেন, রিভিউ অ্যান্ড কনফার্মের জন্য চলে যাবে। তো আমরা এখানে সাবমিটও করে দিই। তো আমাদের সাবমিট করা হয়ে গেছে। তো আমাদের এখানে সাবমিট হচ্ছে। তো সাবমিট হতে হতে আরেকটা কথা বলি, আপনারা এখানে সাপোর্ট অপশন দেখতে পাচ্ছেন। এই সাপোর্ট অপশনে one six two six seven এটা হচ্ছে তাদের হেল্পলাইন নাম্বার, এবং zero eight zero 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 one six two six seven এখানে আপনারা কল করতে পারেন। কল করে এই যে এখানে দেখেন, congratulation you have successfully submitted, অর্থাৎ আমাদের যে Gerber ফাইলটা আছে এটা আমাদের সাবমিট করা হয়ে গেছে। তো নর্মালি যেটা বলা হয়, তারা হচ্ছে দুই দিন বা তিন দিনের মধ্যে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কল করে আপনাকে জানাবে যে হ্যাঁ আপনার পিসিবিটা আমরা পেয়েছি, আপনার ডকুমেন্টসটা, আপনার যে প্রোডাক্টটা এটা আমরা অর্ডারটা কনফার্ম করবো কিনা, এই বিষয়ে তারা আপনার সাথে আলোচনা করবে বা আপনাকে কল দিবে। এখন এইখানটায় দেখেন, তারা কিন্তু বেসিক্যালি ওয়ালটনের এই সেক্টরটাই, PCB সেক্টরটা খুব যে কুইক রেসপন্স করে। আবার এরকম হয়েছে, আমি এখানে হয়তোবা আমি এমনিতেই সাবমিট করে আপনাদের জন্য দেখালাম, আমি নিজে PCB সাবমিট করেছি কিন্তু তারা কোনো কন্ট্যাক্ট করে নাই, আমার ফোন নাম্বারে কোনো কল না, কোনো প্রোডাক্টের কোনো আপডেট নাই, বা তারা কনফার্ম করলো কিনা সেটাও না। এরপরে আমি প্রায় পাঁচ দিন সাত দিন হওয়ার পর তাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করি, ফেসবুকে তাদের যে পেজ আছে সেই পেজে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে, এখান থেকে আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করে যে আমার এই প্রোডাক্টটা আমি চাচ্ছি অর্ডার করতে, তখন তারা রেসপন্স করে যে হ্যাঁ এরকম প্রোডাক্ট আমরা অর্ডার নেই এবং অর্ডার করার মিনিমাম একটা রিকোয়ারমেন্ট আছে। ওয়ালটনের PCB একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে। ধরেন একটা PCB বোর্ড যদি হয় চার ফিট বাই ছয় ফিট, আমি একটা এক্সাম্পল বলছি, এটা অ্যাকুরেট মাপ না, হ্যাঁ অ্যাকুরেট মাপটা তারাই আপনাকে বলবে। চার ফিট বাই ছয় ফিট, এই চার ফিট বাই ছয় ফিটের এত বড় বোর্ডে আপনার যে PCB বোর্ডটা আপনি অর্ডার করছেন সেই পিসিবিটা যতগুলো সংখ্যা হবে ততগুলো আপনাকে অর্ডার করতে হবে। ধরেন একটা PCB বোর্ডের সম্পূর্ণ খরচ যদি ছয় হাজার দুশো টাকা আসে, আপনি আমার মতো এখানে পাঁচ পিস আমি যেরকম সিলেক্ট করলাম এরকম পাঁচ পিস অর্ডার করতে পারবেন না। সেক্ষেত্রে হতে পারে এটা পঞ্চাশ পিস, ষাট ষাট পিস, একশো পিস, দুশো পিস যাই আসে, ওই বোর্ডের মাপ অনুযায়ী আপনাকে পুরো একটা বোর্ড অর্ডার করতে হবে মিনিমাম। এর উপরে আপনি যত অর্ডার করতে চান কোনো অসুবিধা নাই, কেননা তারা কিন্তু স্টুডেন্ট পারপাস টার্গেট করে নাই, তাদের টার্গেটটা হচ্ছে কোম্পানি পারপাস, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানকে তারা টার্গেট করছে, প্রতিষ্ঠান থেকে যেন পিসিবিটা অর্ডার করে। এটার একটা বিষয় আছে, এই দুই চার পাঁচ পিসের জন্য তারা একটা ডাইস তৈরি করবে, এই ডাইসটা থেকে হচ্ছে তাদের পিসিবিটাকে তারা তৈরি করে দিবে। এবং কোয়ালিটি আমি এখনো হাতে পাইনি ওয়ালটনের PCB. যদি আমি ওয়ালটনের কোনো PCB হাতে পাই তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো বা কম্প্যারিজন ভিডিও নিয়ে আসতে পারবো যে হ্যাঁ ওয়ালটনের পিসিবিটার কোয়ালিটি এরকম, জিএলসি বা অন্যান্য যে চাইনিজ PCB আছে তাদের থেকে কোয়ালিটি কম বেশি সমস্ত বিষয় কম্প্যারিজন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আপনারা আরেকটা কাজ করতে পারেন, যদি কোনো কল টল বা তারা কোনো কন্ট্যাক্ট না করে থাকে তাহলে কন্ট্যাক্ট আস অপশন আছে, কর্পোরেশন অফিস আছে এবং বিভিন্ন জায়গার তাদের নাম্বারগুলো দেওয়া আছে, এখানটায় ফোন নাম্বারগুলো আছে। এখানে কাস্টমার কেয়ার সেন্টার যেটা, এইখানে আপনারা চাইলে সরাসরি কল করতে পারেন।
সাতটা থেকে এগারোটা পর্যন্ত। তো এই টাইমের মধ্যে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করবেন এই ফোন নাম্বারে অথবা one six two six seven এই নাম্বারে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা যে জেনে নিতে পারেন যে আমার এই পিসিবিটা যে আমি সাবমিট করলাম সেটা কি বা আমি কার সাথে যোগাযোগ করলাম আর PCB সম্পর্কে তথ্যগুলো পাবো, তারাই আপনাকে সহযোগিতা করবে। এই ক্ষেত্রে আমি বলি যে আপনারা ওই অপেক্ষা করার দরকার নেই যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর তারা কন্ট্যাক্ট করবে। আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন যে তারা আপনার এই অর্ডারটা পারফেক্টলি পেয়েছে কিনা। যদি তারা পেয়ে থাকে তাদের কাছ থেকে রিকোয়ারমেন্ট গুলো আরো সহজে জেনে নেবেন। এখনো হয়তোবা এইখানে অনেক কিছু আপডেট করা বাকি আছে, তারা হয়তোবা তাদের যে PCB টিমটা, এই টিমটাকে হয়তোবা আরো স্ট্রং করছে দিন দিন। এটা আসলে দিন দিন আরো আপডেট হবে, যেহেতু ওয়ালটন জানেন একটা বেশ প্রতিষ্ঠিত কোম্পানি বা প্রতিষ্ঠান, তো তারা আমাদের জন্য ভালো একটা PCB সার্ভিস দিতে পারে। আমরা যদি বাংলাদেশে একটা ভালো PCB সার্ভিস পাই, দুই এক টাকা বেশি খরচ গেল আমাদের হয়রানি হতে হয় না, সেখানে কাস্টমস ক্লিয়ারেন্সের একটা বিষয় থাকে, আবার আসতে অনেক সময় লাগে। তো আমি চাই যে বাংলাদেশে অন্তত ওয়ালটন এটা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে, কিন্তু এটাকে যদি আরো অ্যাক্টিভলি তারা হ্যান্ডেল করে বা ইউটিউবার যারা আছেন PCB রিলেটেড কাজ করে তাদের সাথেও যদি তারা নেগোসিয়েশন করে, হয়তো তাদের এই সেক্টরটা আরো বেশি ডেভেলপ হবে বা আরো বেশি উন্নত হবে। আর ইন ফিউচার আমরা চায়না জাপান বাদ দিয়ে হয়তো বাংলাদেশ থেকেও PCB অর্ডার করবো। যাই হোক প্রিয় ভাইরা, আমি চেষ্টা করেছি ইন ডিটেলস সমস্ত বিষয় আপনাদের সাথে নিট এন্ড ক্লিন শেয়ার করার। I think এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা PCB ডিজাইনের উপর কোনো টিউটোরিয়াল চান কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করবেন, সামনে চমৎকার চমৎকার ভিডিও আসতে যাচ্ছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটিকে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।